তোমাকে কেউ মনে রাখবে না, মনে রাখবে তোমার এক চিলতে হাসি, যে হাসিতে তার এক মন খারাপের দিনে তুমিই হয়েছিলে তার মন ভালোর কারণ। তোমাকে কেউ মনে রাখবে না, মনে রাখবে একদিনে যখন তার অনেক ক্ষুধা লেগেছিল, সেই দিন তুমি তাকে অনেক মায়া ভরে আপন করে খাইয়েছিলে। তোমাকে কেউ মনে রাখবে না, মনে রাখবে কোনো একদিন খুব ঝড় তুফানে তুমি তাকে তোমার ছাতার ভাগ দিয়েছিলে, তাকে সাবধানে বাড়ি পৌঁছে দিয়েছিলে। তোমাকে কেউ মনে রাখবে না, মনে রাখবে কত শত মানুষের ভিড়ে সে যখন খুব একা ছিল, তুমি তখন তার একমাত্র সঙ্গ হয়েছিলে। তোমাকে কেউ মনে রাখবে না, মনে রাখবে ভয়াবহ সেই বিপদের রাত্রিতে কেমন করে তুমি এক মুহূর্তে ছুটে গিয়েছিলে তার কাছে। তোমাকে কেউ মনে রাখবে না, মনে রাখবে তার জন্য কতটা জরুরি ছিলে তুমি, তার বেঁচে থাকার জন্য একমাত্র উপজীব্য ছিলে তুমি। তোমাকে কেউ মনে রাখবে না, মনে রাখবে কতটা অন্যের ভালো থাকার কারণ ছিলে তুমি।